বিভিন্ন টিভি মিডিয়া, ফেসবুক কিংবা টিকটকে আমরা এই লোকটিকে দেখতে পাই। তিনি পুরুষ নাকি মহিলা দেখে কিছুই আন্দাজ করা যায় না। তার মেয়েলি আচরণ দেখে মনে হয় থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার। তিনি আসলে কে বা কি?
এখন হচ্ছে হলো আমি খুব শীঘ্রই এটাকে সবার সামনে প্রেজেন্ট করব আর কি।
তার পুরো নাম এডলফ খান। ঢাকাতে বড় হওয়া এই ছেলের বাবার নাম আব্দুস শহীদ খান ও মায়ের নাম হাসনে আরা খান। দুই ভাইয়ের মধ্যে তার অবস্থান বড়। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স এ বিএসসি শেষ করেছেন তিনি। কিছুদিন একটি IT ফার্মে চাকরি করেছেন। পেশাগতভাবে কম্পিউটার ইঞ্জিনিয়ার হলেও মিডিয়ার প্রতি ভালোবাসা থাকার কারণে মিডিয়ার বিভিন্ন অঙ্গনে কাজ করে যাচ্ছেন। র্যাম্প মডেল হিসেবে মিডিয়াতে কাজ শুরু তার। এরপর র্যাম্প মডেল হিসেবে কাজের পাশাপাশি চিত্রনায়িকাদের ছবিতে স্টাইলের ডিজাইনার হিসাবে কাজ করেছেন তিনি। তাই ব্যক্তিগত জীবনে মেয়েদের মতো সাজ এবং পোশাক পরতে দেখা যায়। তিনি প্রতিদিন নায়িকাদের মতো করে মেকআপ নেন। তিনি একই পোশাক দ্বিতীয়বার পরিধান করেন না।
আমি তোকে কি লাগি জানস? বিষ লাগি, বিষ, বিষ, বিষ। খাও, খাও আমাকে।
তার কথা বলার বচনভঙ্গিও মেয়েদের মতো। চলাফেরায় মেয়েদের মতো হলেও কাজে রয়েছে ব্যাপক সাড়া। এডলফ খান লিপটন চা, বাংলালিংক, আরসিকোলা সহ বেশ কিছু পণ্যের বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করেন। অ্যাডলফ বিভিন্ন ফ্যাশন শো এবং কোরিওগ্রাফার হিসেবে কাজ করেন। এর বাইরে বেশ কিছু টিভি নাটকেও অভিনয় করেছেন।
বললাম দিয়ে দিয়েছি, আসলে গরিবদের দিয়েছি, এইটাই।
Very interesting.
ভালোবাসা বা মনের টানটা মিডিয়াতে থাকার কারণে এখানে কাজ করা শুরু করেন। রাজধানীর নিজ বাসাতেই একটি মডেল গ্রুমিং স্কুল খুলেছেন। সেখানে মডেলদের ক্যাটওয়াক থেকে শুরু করে নানা বিষয়ে ট্রেনিং করানো হয়। অ্যাডলফ নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বলেন, আমি মিডিয়াতে ভিন্ন ভিন্ন কাজ করে সামনে এগিয়ে যেতে চাই।
সেদিন না, আমার লজ্জা করেন না, না আমার লজ্জা করে না।
তোর লজ্জা করে না এরকম করে? বিয়ে বস, বিয়ে বস, বিয়ে কর একটা।
বিয়ে বসবো না। আর শোনো, তোমরা আমার বিয়ে নিয়ে কথা বলবে না, বুঝছো?
হ্যাঁ, একটা বিয়ে।
এডলফ খান বিয়ে করেছেন তার এক ভক্তকে। তিনি ফ্যাশন ডিজাইন করলেও তার স্ত্রীর পর্দা করেন। কি অসাধারণ বিষয়। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি মেয়েদের মতো করে কেন সেজে থাকেন? উত্তরে অ্যাডলফ বলেন, এটি আমার স্টাইল, আমি ফ্যাশন জগতে পরিবর্তন আনতে চাই। প্রিয় দর্শক, আপনারাই বলুন, পরিবর্তন কি ছেলে থেকে মেয়ে হয়ে যাওয়া? হাদিসে আছে, একটা সময় পুরুষ মেয়েদের পোশাক পরবে, মেয়েরা পুরুষদের পোশাক পরবে। আজ আমরা অ্যাডলফ খানকে সেটাই করতে দেখছি।